নমস্কার বন্ধুরা, কেমন আছেন? প্রবাসিনী বাঙালি চ্যানেলে নতুন একটা ব্লগে সকলকে স্বাগতম। আজ লীলাবতীর বিয়ে বা নীল ষষ্ঠী। আর প্রথমেই সকলকে জানাই নীল ষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা। আর প্রথমে আমি এখানে দুটো সন্ন্যাস নাচতে তো দেখাচ্ছি। আর এই যে এটা দেখুন, এটা আমার ভাইপো, এই যে সামনেরটা, আর এটা আমার জেঠুর নাতি। ওরা দু ভাই, দু ভাইয়ের সন্ন্যাস হয়েছে। আর আমার বড় ভাইপোকে তো দেখেছেন, ও তো মুম্বাইয়ে ছিল, গেছে, গিয়েই হঠাৎ করে সন্ন্যাস হয়েছে। আর প্রথমে আমাদের এখানে ধর্মতলা, আর এখানে শিব ঠাকুরের দর্শন করিয়ে দিই। সবাই একবার শিব ঠাকুরের দর্শন করে বলে ফেলুন ওং নমঃ শিবায়। আর এখানে দেখুন আমার দুই ভাইপো, যেই ভাইপো বোম্বে থাকে, ও আর ওর ভাই দুজনে সন্ন্যাস হয়েছে। এই যে ছোটটা ওর ভাই, আর ওই যে এটা, ওরা দু ভাই সন্ন্যাস হয়েছে। হঠাৎ করতেই সন্ন্যাস হয়েছে। ওদের মানসিক আছে, কিন্তু এটা মানসিক হচ্ছে না, হঠাৎ করতে হয়েছে। ছোট ভাইপোটার খুব ইচ্ছা, সবাই সন্ন্যাস হচ্ছে, আমিও হব। ও তো আমার ছেলেদের বয়সী, খুব বড়ও নয়, আমার ছেলেদের থেকে দু মাসের বড়। ওকে তো সবাই বারণ করেছিল এখন সন্ন্যাস হতে হবে না, কিন্তু ও কারোর কথা শোনেনি, না আমি হব, সবাই যেহেতু হচ্ছে। আর ওর ভাই হচ্ছে দেখে দাদা দু ভাই হয়েছে। আর এখানে দেখুন আমাদের এখানে যে গাজন বেরোয়, পাড়ায় বেরিয়েছে। আর সবাইদের ওখানে তো এই নিয়মটা নেই, অনেক জায়গায় অনেক রকম ভাবে নিয়ম আছে, আমাদের এখানে এই রকম নিয়ম। আর আমাদের এখানে কীরকম নিয়ম সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। এখন তো বৈকালবেলা ওরা বাড়ি বাড়ি যাচ্ছে গাজন নিয়ে, আর সন্ধ্যাবেলা লীলাবতীর বিয়ে আছে, সেটাও দেখাবো। আর আমাদের এখানে না, আমাদের গ্রামটা ছোট, মানে আমার বাপিদের যে গ্রামটা অনেকটাই ছোট, কিন্তু এই গ্রামেতে তাও দু জায়গায় ঝাঁপ হয়, আর ঝাঁপটা তো কাল আছে। আর এই যে এখানটা দেখুন, এখানটা আমাদের হরিসেবাতলা। আর এই যে প্যান্ডেল হয়েছে, কদিন পর না এখানে আবার হরিনাম সংকীর্তন আছে। কদিন পর মানে পয়লা বৈশাখ অধিবাস বসবে, এক তারিখ দু তারিখ এখানে হরিনাম সংকীর্তন হবে, আর চার তারিখ এখানে ভোগগান হবে।
আর এখন দেখুন রাত্রিবেলা, রাত্রি প্রায় দশটা বাজে এখন। আর এখানে জল আনতে এসেছে, আমাদের এই বাড়ির সামনেই একটা প্রতিষ্ঠি করা পুকুর আছে, সেখানে জল আনতে এসেছে। আর যে ধর্মতলাটা ওটা হচ্ছে মেন আমাদের রোডের পাশে, আর আমাদের বাড়িটা তো মাঠের দিকে। আর এখানেও একটা, যেখানে জল আনতে এসেছে, এখানেও একটা শিব ঠাকুরের মন্দির আছে, এখানেও কাল ঝাঁপ হবে, পুজো হবে। আর এখন তো জল আনতে এসেছে, এখন তো কতবার জল আনতে আসতে হবে তো ঠিক নেই, কারণ যতক্ষণ না ফুল পড়ছে লীলাবতীর বিয়ে তো চালু হবে না। আর যতক্ষণ না ফুল পড়ছে ততক্ষণ এখানে নাচও হবে, তার সঙ্গে জল আনতে আসতে হবে। চলুন প্রথমে ওরা দেখি কি করছে, কারণ এই জিনিসগুলো না আমিও প্রায় কুড়ি বাইশ বছর দেখিনি।
আর এই যে জল নিয়ে উঠে এলো। আর এইটা হচ্ছে আমাদের এখানে আর একটা শিব ঠাকুর, আর এখানে মন্দিরের সামনেই এই পুকুরটা। আর ওখান থেকে দেখুন জল নিয়ে চলে এসেছে, ওখান থেকে তো তিন চার মিনিট টাইম লাগে। আর এখানে তো জল নিয়ে এসেছে, জল ঢালবে যতক্ষণ না ফুল পড়ছে, তার সঙ্গে নাচও হবে। আর এখানটা দেখুন কুমির বানিয়েছে, এইখানটাতেই লীলাবতীর বিয়ে হবে। আর আমাদের এখানে তো এইরকমই নিয়ম, এই কুমিরটার ওখানেই লীলাবতীর বিয়েটা হবে, কুমিরটা বানিয়েছে যে। আর আপনাদের সবাইদের ওখানে কেমন নিয়ম, এই একই রকম কি নিয়মটা? আর এখানে দেখুন ওরা আবার জল আনতে যাচ্ছে, কারণ এখানে তো যতক্ষণ না ঠাকুরের কাছ থেকে ফুলটা পড়ছে ততক্ষণ কিন্তু লীলাবতীর বিয়ে চালু হবে না। আবার জল নিয়ে চলে এসেছে ওরা। আর আমিও তো এটা বললাম নয়, অনেক বছর পর দেখছি এই লীলাবতীর বিয়ে। ছোটোবেলায় একবার দেখেছিলাম, আমার যেই দাদার ছেলেরা সন্ন্যাস হয়েছে ওই দাদা একবার সন্ন্যাস করেছিল, কারণ বিয়েটা তো অনেক রাত্রিতে হয়, সেই হিসাবে যাওয়া হতো না। আর দাদা সন্ন্যাস করেছিল বলে আমরাও সে বছর গিয়ে লীলাবতীর বিয়ে দেখেছিলাম। আর আমিও প্রায় কুড়ি বাইশ বছর পরে এই লীলাবতীর বিয়ে দেখব। আর চলুন আমার সঙ্গে আপনারাও দেখুন। আর এখানে দেখুন লীলাবতীর বিয়ে, ওখানে তো ফুল পড়ে গেছে, এখানে বিয়ে চালু হবে, সব জোগাড় যন্ত্র হচ্ছে। আর এখানে সন্ন্যাসরাও নাচছে, কারণ যতক্ষণ আবার এখানেও তো ফুল ফেলার ব্যাপার আছে, যতক্ষণ না ঠাকুরের কাছ থেকে ফুল পড়ছে ততক্ষণ এখানেও নাচ হবে, তারপর বিয়েতে বসবে। চলুন, আমিও তো অনেক দিন লীলাবতীর বিয়ে দেখিনি, আর আপনাদের সঙ্গে আমিও দেখি। আর এখানে তো বিয়ে হবে, তার সঙ্গে খাওয়া দাওয়া আছে, সবটা দেখতে থাকি।
আর আমার ছোটো ভাইপোটা দেখুন, ও কিন্তু অনেকটাই স্ট্রং। দেখুন ওর তো বয়সটা আমার ছেলেদের বয়সী, আমার ছেলেদের থেকে দু মাসের বড়। আর এত ছোট বয়সে মনের জোর না থাকলে কিন্তু এরকমভাবে সন্ন্যাস নিয়ে এত রাত্রি পর্যন্ত এরকমভাবে পুজোয় বসতে পারতো না। আর ও তো অনেকটাই সত্যিই ছটপটে, ও তো আকাশ আর ওর দাদা সাগর, সত্যিই দুজনে অনেকটা তফাৎ। আর এখানে আজ যারা সন্ন্যাস হয়েছে সবকটাই তো ছোট ছোট, বড় সেরকম কেউ নেই বয়স্ক, আর সবগুলোই ছোট ছোট। আর আজ যারা এখানে লীলাবতীর বিয়ের জন্য জল নিয়ে আসছে, ডান্স করছে, সেগুলো তো দেখাবো। আর তার সঙ্গে কাল এরা ঝাঁপ দেবে, যে আমাদের এখানে যে ঝাঁপ হবে সেটাও আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আর আমাদের এইখানে এটা তো ধর্মতলাতেও ঝাঁপ হবে, আর আমার বাপিদের বাড়ির সামনেও একটা ঝাঁপ হয়, দুটোই আমি আপনাদেরকে কাল দেখাবো। আর যতক্ষণ না ঠাকুরের ফুল পড়ছে, এখানে দেখুন ঠাকুরের বাউন্ডারিটা ঘুরছে, আর তার সঙ্গে ঝাঁপের নাচ নাচতেও হবে। আর এটা তো তাড়াতাড়ি যদি ফুল পড়ে যায় বিয়েটা তো তাড়াতাড়ি হয়ে যাবে, নাহলে তো অনেক রাত্রি হয়ে যায়, বারোটা একটা বেজে যাবে।
না, বোন এই একই জিনিস অত না না না, আমি করছি রে দাঁড়া। যাও না যাও।
আকাশ চলে গেল মুলে ধরার চেষ্টা করছে। না মানে
আর ভিডিও মানে কি হবে? অত ভিডিও লাগবে না।
আমাদের এখানে লীলাবতীর বিয়ের নিয়ম তো দেখালাম। আমি তো আগেই বলেছি সব জায়গার নিয়ম এক নয়, সব জায়গায় আলাদা আলাদা নিয়ম। আমাদের এখানে যেরকম নিয়মটা সেটাই আমি আপনাদেরকে দেখালাম। আর আজকে আমাদের এখানে লীলাবতীর বিয়ের নিয়মটা আপনাদের কেমন লাগলো, আর যদি ভালো লাগে একটা করে লাইক কমেন্ট করে দেবেন। আর আজকের ব্লগটা আমি এখানেই শেষ করব, কাল আবার দেখাবো ঝাঁপের ভিডিও। আর যদি আজকের ব্লগটা ভালো লাগে লাইক কমেন্ট করে দেবেন। আর সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।